কাজের মহিলা, এনে কাজের বুয়া, সে কানলে কি আর না কানলে কি, আর তার জন্য তুমি আমার মেরে মারবা?
উনি কে? কাজের মহিলা?
হ্যাঁ।
উনি আমার মা।
আসেন ভেতরে, আর কি করব, পোড়া কপাল আমার। আর শোনেন, আপনি তো দেখলেন যে আমার বাবা আসছে এখানে। খবরদার আমার বাবা যেন কোনোভাবে জানতে না পারে যে আপনি আমার শাশুড়ি। আমি বাবাকে, বাবা তুমি না আমার ভুইলা গেছো, আগে আসতা এখন আসো না। আগে দুই দিন পর পর আমার খোঁজ খবর নিতা, এখন তো একবারে ভুইলাই গেছো, আমার কথা তোমার মনেই পড়ে না, তুমি আর আসোই না।
আরে পাগলি মাইয়া, তুই আমাদের একমাত্র সন্তান, তোরে বলতে পারি আসল কথা কি রে মা? তুই যে টুকিটাকি কাজ থাকার ব্যবসা তো করি একটা জানোস, মানে ব্যস্ততার কারণে তোর কাছে আইতে পারি না। আর এই কয়দিন তো তোর মার শরীরটা ভালো না, বুঝছস, তার জন্য বেশি আসা হয় না।
মার শরীর ভালো না? কি হয়েছে মায়ের?
আর চিন্তা করিস না পাগলি মাইয়া, তেমন কিছু না।
তেমন কিছু না বললে হয়ে গেল। মা অসুস্থ, তুমি আমার একটা বারও জানাইলা না। তুমি আমার আগে জানাইলে আমি যাইতাম মায়ের কাছে। মায়ের তো এখন সেবা যত্ন প্রয়োজন, মায়ের কাছে যাওয়া লাগবো আমার।
আরে মা, ওইরকম কিছু হয় না রে মা, ওইরকম কিছু হলে তো আমি জানাইতাম, বুঝোস না? হালকা শরীরটা একটু খারাপ, ওটা আমি ম্যানেজ করে নিবো।
হালকা না, না তুমি আমার মিথ্যা কথা কইতেছো, আমি জানি আমার মায়ের শরীরটা ভালো না। আমি আমার মায়ের কতদিন ধরে দেখি না, তুমি আমার মায়ের নিয়ে আইলা না কিসের জন্য?
আমি তোর বাপ না, আমি তোর সাথে মিশা কথা কমু? হ্যাঁ পাগলি মাইয়া আমার,
মায়ের নিয়ে আসতা, মায়ের আনলা না কেন?
শরীর সুস্থ হোক, নিয়ে আসবো।
তুমি মায়ের নিয়ে আসলেও পারতা বাবা। এই সময় আবার কে আসলো? দাঁড়াও বাবা, তুমি একটু বসো তো, আমি দেখি কি আসছে।
এত রাত্রে আবার কে?
আরে আপনি রাত্রে এইখানে কি করেন?
বৌমা সোহেল
সোহেল আসতে বললো আর আপনি চলে আসলেন?
কি বলো মা, আমার ছেলে আসতে বলছে, আমি আসবো না?
না বললেই আপনি আসতে পারেন না। এখন রাত কয়টা বাজে? রাত বাজে 12টার উপরে। এই সময় কে আসে মানুষের বাসায়? আর দুই দিন পর পর এই বাসায় কি?
কি বলো বৌমা, দুই দিন পর পর? আমি তো তোমার বাসায় দুদিন পর পর আসি না। আসলে আমার চোখে বুঝছো ছানি পড়ছে তো, ডাক্তার দেখান লাগবে, তার জন্য আসছি। আমার ছেলে আসতে বলছে, তাই আসলাম যে ডাক্তার দেখাইয়ে তারপরে বাড়ি যাবো।
ও এবার বুঝতে পারলাম আসল কাহিনী তাহলে এই জায়গায়। আমার জামাইয়ের কাছে টাকা খসানোর ধান্দা না?
কি বলো বৌমা, কোনো মা কি তার সন্তানের টাকা খাওয়া খাওয়া নষ্ট করে? এখন তো আমার ডাক্তার দেখান লাগবে, কি করবো কও?
আপনাদের মতো মানুষদের না আমার খুব ভালো করে চেনা আছে। দুই দিন পর পর আমাদের বাড়িতে আসবেন আর আপনার ছেলের কাছ থেকে টাকা নিয়ে যাইবেন না। আর এখন মতন একটা বাহানা নিয়ে আসছেন যে চোখে ছানি পড়ছে। আচ্ছা দুই দিন পর তো আপনি মারাই যাবেন, তো এখন চোখে ছানি পড়ুক যেমন সে তাই হোক, আবার ডক্টর দেখান লাগবো। এক পা কবরে চলে গেছে, এখন আবার ডক্টর দেখান লাগবো, ওনার চোখে ছানি পড়ছে, চিকিৎসা লাগবে।
বৌমা, তুমি কেমন কথা বলতেছো? আমি তোমার শাশুড়ি, তুমি আমাকে এই কথাগুলো বলতে পারলা?
হ্যাঁ করলাম। আপনার স্বভাব চরিত্র এমন কেন? হ্যাঁ, দুই দিন পর পর যে আপনি আসেন আর আপনার এত অপমান করি, এত লাজ লজ্জা দিয়ে কথা বলি, তারপরেও কি আপনার লজ্জা হয় না? আপনি এত তিতা বেহায়া কেন? হ্যাঁ, বেহায়া দেখছি আমি, আপনার মতো বেহায়া দেখি।
কি রে মা, কার সাথে কথা বলতেছস?
আরে বাবা আর বইলো না, এই যে আমাদের বাসার কাজের মহিলাটা আর কি চলে আসছে।
ও কাজের মহিলা। মহিলা এত রাত্রে কি?
আরে বাবা এমনি আসছে। আচ্ছা ওর সাথে আমি একটু কথা বলতেছি, ঠিক আছে? তুমি ভেতরে যেয়ে রেস্ট করো।
আচ্ছা তাড়াতাড়ি আয়।
আচ্ছা ঠিক আছে। এই বুড়ি বের হ এখন।
বৌমা, আমি কি বাইরে দাঁড়াই থাকবো? তুমি কি আমার ঘরে ঢোকাবা না?
হ্যাঁ এখন তো ইচ্ছে না থাকলে আপনাকে ভেতরে আসতে বলতেই হবে, না হলে আপনি গ্রামে গিয়ে বলবেন সবাইকে আমার বৌমা মানে বাসা থেকে বের করে দিছে রাত 12টার সময়। আপনি তো সময় বুঝেই চলে আসছেন তাই না? আসেন ভেতরে, আসেন ভেতরে। আর কি করব, পোড়া কপাল আমার। আর শোনেন, আপনি তো দেখলেন যে আমার বাবা আসছে এখানে। খবরদার আমার বাবা যেন কোনোভাবে জানতে না পারে যে আপনি আমার শাশুড়ি। আমি বাবাকে কি পরিচয় দিছি মনে আছে তো? আপনি আমার বাসার কাজের বুয়া, ঠিক আছে? এইভাবেই চলাফেরা করবেন। খবরদার আমার বাবাকে কোনো কিছু বলার চেষ্টা করবেন না, যান। যত সব আপদ বালাই আইসা আমার কপালেই জুটা, আমার আর ভাল লাগে না।
আর মা, তুমি নিচে বসে আসো কেন? হ্যাঁ, ওঠো ওঠো।
না বাবা, উঠবো না।
আর কি বলতেছো না বলছো, ওঠো। নিচে বসে আসো কেন বুঝলাম না কিছু। আর কখন আসছো?
আসছি বাবা।
বসো এখানে। মা কাঁদতেছো কেন? কি হয়েছে তোমার?
না বাবা, কিছু হয় নাই, সবই আমার কপাল।
কপাল মানে? মা কি হয়েছে বলো তো, বলো তো প্লিজ।
না বাবা, কিছুই হয় নাই।
মা আমি তোমার সন্তান, তোমার আমি বারবার বলছি তোমার গ্রামে থাকা দরকার নাই, গ্রামে থাকা দরকার নাই, তুমি এখানে চলে আসো, ছেলের কাছে থাকো। না, তোমার কথাই শুনতেছো না, চলে আসছো। এখানে ডাক্তার দেখাবো, চোখের ভালো ডাক্তার আছে, এখানে চিকিৎসা করে পরে এখানে তুমি থেকে যাবে, গ্রামে যাওয়ার দরকার নাই, ঠিক আছে?
না বাবা, আমি শহরে থাকবো না, আমি গ্রামেই থাকবো বাবা। আমার গ্রামেই ভালো লাগে, আমার শহরে ভালো লাগে না।
আচ্ছা মা, আমি বুঝলাম না কিছু, তুমি কান্দাছো কেন? তখন থেকে দেখতেছি তুমি কান্দাছো কান্দাছো, বুঝলাম না কি হয়েছে কও, কি হয়েছে বলো আমারে।
না বাবা, কিছু হয়নি।
কিছু না মানে? তাহলে শুধু শুধু কান্দতেছো? তুমি আমার মা, আমি তোমার সন্তান, সন্তানের কাছে তুমি লুকাইবা? কি হয়েছে আমাকে বলো।
না বাবা, কিছু হয় নাই আমার, আমার শহরে ভালো লাগে না বাবা।
বুঝছি, তোমার বলতে হবে না, আমি যাবো যা বুঝে গেছি। নেহা, নেহা, নেহা কোথায় তুমি?
কি ব্যাপার বুঝলাম না, এইভাবে রাত 2টার সময় তুমি ষাঁড়ের মতো চেঁচামেচি করতেছো কেন?
আমি সারের মধ্যে চিল্লাচিল্লি করতেছি, তোমার ব্যবহার এমন কেন?
অবশ্যই তো আমার ব্যবহার কেমন দেখছো? হ্যাঁ কেমন ব্যবহার দেখছো?
তুমি মাকে কি বলছো?
কি বলছি তোমার মারে আমি কি বলবো?
তা মা কান্না করতেছে কেন?
আজব ব্যাপার, তোমার মা কেন কান্না করতেছে আমি কিভাবে বলবো? আমি জানি
তুমি নিশ্চয় কিছু বলছো আমার মাকে, না তো আমার মা কেন কাঁদবে?
হয়তো তোমার সাথে অনেকদিন পরে দেখা হয়েছে, তার জন্য তোমার দেখে কান্না করতেছে।
না, এই কান্না সেই কান্না না, কান্না দেখলে বুঝতে পারি কেন কাঁদতেছে। তুমি নিশ্চয়ই কিছু বলছো মারে, সত্যি করে বলো কি বলছো?
আচ্ছা আমি একটা জিনিস বুঝি না, এই বুড়িটার জন্য তোমার এত মায়া কিসের জন্য? হ্যাঁ,
এই তুমি কাকে বলি বলতেছো? কাকে বলি বলতেছো? সে আমার মা।
100 বার বলবো, 200 বার বলবো, তাতে তোমার কি? 100 বার বলবো, 200 বার বলবো, তাতে তোমার কি?
আমার কি তোমার কত বড় সাহস?
জামাই, তোর সাহস কত বড়, তুমি আমার সামনে আমার মেয়ের সঙ্গে হাত তুলতেছো? হ্যাঁ, কি
তুলতেছি, দরকার হলে আপনার গায়ে আমি হাত তুলবো, তুলতে বাধ্য হবো,
দেখছো বাবা কত বড় বেদবের সাথে আমার বিয়ে দিছো।
তুমি আমার সঙ্গে হাত তুলবা? জামাই, তোমার দিন দিন তোমার সাহস বেড়ে যেতেছে কিন্তু।
অবশ্যই তুলবো। যে বাপ তার মেয়েকে শিক্ষা দিতে পারে না, শ্বশুর সাথে কিভাবে ব্যবহার করতে হয়, শাশুড়ির সাথে কিভাবে ব্যবহার করতে হয়, কিভাবে মানুষের সম্মান করতে হয় সেটা জানে না, সেভাবে থাপড়ানো উচিত।
ঠিক আছে, বেশি কথা বলতেছ, তুমি ভুলে যাও না আমি তোমার শ্বশুর। কি হিসাবে খুলে বলো?
আপনার মেয়ে এমন ব্যবহার করছে যার কারণে আজকে উনি কাঁদতেছে।
কাজের মহিলা, এই কাজের বুয়া, সে কানলে কি আর না কানলে কি, আর তার জন্য তুমি আমার মেরে মারবা?
উনি কে? কাজের মহিলা।
হ্যাঁ,
উনি আমার মা। মাকে বানিয়ে দিয়েছেন কাজের বুয়া, কাজের মহিলা। এই তোমার বাবাকে এই পরিচয় দিছো, আমার মা এবারে কাজের বুয়া?
কি রে, হ্যাঁ তুই আমাকে বললি কাজের বুয়া? ছি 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 ছি, কি রে মা, আমি তোর বাবা, তুই আমার মেয়ে, আমি তো এই শিক্ষা দিছি, শাশুড়িকে কাজের বুয়া বানাই দিছ? হ্যাঁ, আসলে কি, আসলে কি? হ্যাঁ, ছি ছি ছি, তোর নিয়ে আমি গর্ব করতাম, তোর নিয়ে আমি গর্ব করতাম, তুই আমার একমাত্র সন্তান। হ্যাঁ, যখন যেটা চাইছে ছোটকালে তোর সব আবদার পূরণ করছি, তুই যখন যেটা আবদার করছিস সেইটা দিছি, তোর অভাব বুঝতে দেই নাই। কিরে, আর আজকে সেই শাশুড়িকে অপমান করো, শাশুড়িকে কাজের বুয়া বানাই দিছস। কিরে, তোর বুকটা কাঁপলো না একটু? কাঁপলো না? এই কিরে, শাশুড়ি মা বলতে কি কষ্ট হয়, ঘৃণা লাগে? হ্যাঁ, কথা বলছ না কেন? আমি না জানি না বুঝা তোর জামার সাথে আমি খারাপ আচরণ করলাম, ধর্ম দিয়ে কথা বললাম।
শুধু আমার মা না তো, আমার বাসা যে আসুক, আমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আমার ভাই বোন, আমার মা যখনই আসবে তখনই ও খারাপ আচরণ করে। আমার মায়ের বাড়িতে কাঁদতে কাঁদতে বের হয়ে যায় ওর কারণে। আমার মায়ের চোখে ছানি পড়ছে, আমি গ্রাম থেকে নিয়ে আসছি আমার মাকে চোখে অপারেশন করার জন্য, আর আপনার মেয়ে তার সাথে যা তা ব্যবহার করে।
কি করব? ঠিকই বলছি আব্বা, ঠিক কাজ কি করছি। উনি 2 দিন পর পর এই বাসায় চলে আসে, ওনার চোখে ছানি পড়ছে, এখন উনি বুড়ি হয়ে গেছে, 2 দিন পরে যাইবো মইরা, এক পা গেছে কবরে, এখন আবার আমার জামার কাছ থেকে টাকা খসানোর ধান্দা নিয়ে আসছে এই বাড়িতে।
কি হয়েছে? বুড়ি হয়ে গেছে গা, বুড়ি হয়ে গেছে গা, বারবার এই কথা উচ্চারণ করতেছিস, বুড়ি বুড়ি বুড়ি। এই তুই বুড়ি হবি না একদিন? তুই কি সারা জীবন জোয়ান থাকবি?
ওর মা চোখের অপারেশন করাবে, ওর টাকা খরচা হবে, ও যা ব্যবস্থা করবে, তোর কি? তোর কি এখানে?
বাবা সংসারটা তো আমার, তাই না? আমার সংসারের দেখভাল তো আমারই।
সংসার তোর, শুধু তোর একার না, তোর একার না, এই সংসার চালায় কে? তোর স্বামী। আমি ভুলে গেলে চলবো না, আর এটা তো শাশুড়ি, এইটা ভুলে গেলে চলবো না। ছি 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 ছি। বাবাজি, আমার মেয়ের কথা শুনে আমি ভুল বুঝছি, তোমার সাথে খারাপ আচরণ করছি, মাফ করে দিও। বেন সাহেব আপনি আমার মাফ করে দিয়ে, বেন সাহেব আপনি আমার মাফ করে দিয়ে।
বেয়াই, আপনার মেয়ে একবার না আরো একবার, 3 মাস আগে আমি এই বাসায় আসছি, আপনার মেয়ে আমার লাথি মাইরা গাড় ধাক্কা দিয়ে বাসাতে বের করে দিছে, আমি কিছু বলি নাই।
ছি ছি ছি, মার শুনলে বাচ্চি দেশ।
দেখি তুমি সরো। আসলে মা, আমি না অনেক বড় ভুল করে ফেলছি, আমার আপনি মাফ করে দেন। আমি তো আপনার মেয়ের মতো বলেন। আজকে আপনার আমার জায়গায় যদি আপনার মেয়ে থাকতো আপনি কি মেয়ের সাথে এভাবে রাগ করতে পারতেন? প্লিজ মা, আপনি আমার মাফ করে দেন। ভুল তো মানুষই করে, এরপর থেকে আমি আর এরকম ভুল কখনোই করবো না। ওগো তুমি আমার মাফ করে দাও, আমি অনেক বড় ভুল করে ফেলছি।
কিসের মাপ? হ্যাঁ, তোমার কোনো মাপ নেই। আমার তো আমাকে বলে না যে লাথি দা করে তাই করে দিছে, তাহলে জানলে ওদিনকে তোর বাসাতে বাই করে দিতাম। আমার তো এগুলো বলে না আমারে।
জামাই বাবাজি, যেহেতু আমার মেয়ে ভুলটা বুঝতে পারছে, একটা সুযোগ দাও। আমি বলতেছি ওর বাবা হয়, যে কখনো এরকম অন্যায় করে সেদিন আমি তোমাকে জিজ্ঞাসা করতে আসবো না যে আমার মেয়েকে বাসা থেকে কেন তুমি বের করে দিছো। প্লিজ একটা সুযোগ দাও।
আপনার কথা আজকে সুযোগটা দিতে আসছি, নেক্সট টাইম কিন্তু এটা সহ্য করবো না আমি।
যা তোর শাশুড়ি নিয়ে ভিতরে যা।
চলেন মা, ভিতরে চলেন।
আর শোনো, আমার সাথে ভালো ডাক্তারের পরিচয় আছে, ঠিক আছে? কালকে তোমার মায়ের নিয়ে নিও, একসাথে দুজন গিয়া ভালো চোখে ডাক্তার দেখাম।
ঠিক আছে, আপনি আমার মাফ করে দিন, আপনার সাথে আমি খারাপ ব্যবহার করছি।
আচ্ছা বাবা, যাও ভিতরে যাও।